So good morning, welcome back to my new daily vlogs. আজকে হচ্ছে রমজানের 30টা রোজা।
কালকে রাতে আমাদের মসজিদ সাজানো লেগে লাইট কিনে এনেছে, এখন গিয়ে দেখি গা ওগুলো লাগাইছে নাকি দেখি। কি লাভে আমাদের ছেলেগুলোর তো পাত্তা নাই, দেখো এরা কেমন গেম খেলছে। এই আমাদের ছেলেগুলো আছে নাই?
ছেলেগুলো এখনও ঘুম থেকে ওঠে নাই, তাই আমি আর ইসরায়েল মিলে কুসুমগ্রাম যাচ্ছিলাম কিছু মার্কেট থেকে কেনাকাটা করতে। আর আজকে আমরা মেন রোড দিয়ে না গিয়ে এই ক্যানেলের রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তারপর কুসুমগ্রাম মার্কেটে একটা ফোনের দোকানে গেলাম ইসরায়েলের ফোনের গ্লাস চেঞ্জ করতে।
হ্যাঁ,
কি বেরোইলে এগুলো?
কি অবস্থা দেখ।
আটটা হয়ে গিয়েছে তো। এই গিয়ে দেখি ভালো,
বাজে।
এই মালটা ভালো, এটা চলবে না।
এই এইরকম খবর পাওয়া যায় না।
তারপর সন্ধ্যাবেলায় আমরা সবাই লাইটগুলো জ্বেলে টেস্ট করছিলাম।
হুম, ভালো লাগছে, খুব সুন্দর।
তারপর
ও পুতুল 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 পুতুল, ও অত খেয়াল করে না।
একরকমই মাল আছে।
এটা মার, এটা মার দেখে, এটা মার দেখি, এটা মার।
এই ডিজাইন তো
এ জোর কি বা,
সুইচ দেবে
এটা সে বক্স সামনে থাকে সেইগুলো।
এটা হাত
এটা খোলবে, এটা খোলবে,
এটা কিছু ডিজাইন নাই নাকি?
এদিকে এদিকে
পনেরো কালার হবে।
ভালো ভালো। কত দাম নিল এটা?
চোখে তো ঘুরে ফিরে চোখে পেয়ে যাবে।
চোখে লাগছে বিরাট।
আমি নাকি আনা কোন না।
লাদান, এটার দাম কত?
এটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা, আর এটা হচ্ছে সাড়ে সাতশো টাকা।
ওইটা
তিনটে ডিজে আছে মাথায় নেওয়া।
চেঞ্জ করার জন্য সুইচ আছে নাকি?
এটা পাওয়ার জিপটাও।
সব আলাদা আলাদা কালার। থ্রি ওয়ান এ অটো মার অটো এই
এ কতগুলো সুইচ রে রিমোটে?
এই ইয়ে ইয়ে ভিসিডি রিমোট রিমোট
অটোমেটিক অটোমেটিক
ট্যানটা দেখা তো মানে
সব বন্ধ কর। মসজিদে এসে দেখলাম সবাই লাইট টাঙিয়ে ফেলেছে, দেখি কেমন টাঙালো। এক মিনিট দেখাচ্ছি তোমাদের।
তোমার পছন্দ হলেই হবে, আমার পছন্দ হতে হবে না।
রে বাপরে, করেছে কি রে?
তোমার পছন্দ নেই বলো। ইট পড়ে যাবে,
এইটা বাদই না জানো?
ওরম ওরম ইট পড়ে যাবে। আজকে তো ভাইরাল। ক্যামেরাম্যান ক্যামেরাম্যান ফোকাস করছে দেখাচ্ছি।
ক্যামেরাম্যান ফোকাস কর একবার।
সব অন করা আছে তো?
এই শরীফ, এই সোয়ম, এদিকে তাকা।
লে
না হাত বের করছি কেন বে?
না না ঠিক আছে, না চলে নাই, না না।
এইখানে অন অফ আছে।
হাত দিয়ে দেখবো চলছে নাকি, বে, চল- চলছে নাকি দেখলি?
দারুণ সাজিয়েছি রে।
ওইখানে দিলে হবে, ওইখানে থেকে তো আসছে ওই মালটা, এখান থেকে তো এই এই দাঁড়াবে দাঁড়াই
ওখানে মেনু
না এইখানেই ঠিক আছে, এখানেই দে,
এই কাজ করে দিবি, একবার কাজ করে দে।
ওদের সাথে যাক, সাথে যাক, ওদের ওদের সাথে যাবে।
ছাদে যাবে কেন? নিচের দিকে মারবি তো ছাদে কি করতে যাবে?
চাচা গামছা নিলে দেখো
একদম নিচেই যাবে দেখ।
একটু বেশি বার করলি তোকে কি যাবে?
রে, আমি বাড়ি যেতে হবে, বাড়ির মা নাই।
ও হয়ে গেছে, আর আর দু মিনিট তো ওখানে গুলো মারতে লাগে না।
মারছি রে ভাই, দাঁড়া মারছি।
এইদিকে যাবে তো এইদিকে এ কি বা
এখানে মিনার আছে, এখানে মিনার আছে।
মিনারে পড়বে তো।
মিনারে পড় হালকা এরকম এরকম করতে হবে, এরকম এই যেন রাস্তাটাই যায়, ওদের ওদের ছাদে যাবে।
আচ্ছা এটা এটা আমাকে কি ভুল বলো সব?
না না ঠিক আছে, এখন লাগানো থাক না,
এলে এটা জয়েন করতে জয়েন পাচ্ছি না
তখন পরেই করলে হবে। সো গাইজ, ঈদের চাঁদ উঠে গেছে, পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে আকাশে, দারুণ লাগছে, দারুণ।
আর একটু তোল, একটু তোল।
ওরে নিচে লেগে দিয়েছি, লাইট ছড়াইতে হবে না।
তো রমজানের শেষ ভ্লগ এটাই, ঈদের চাঁদ উঠে গেছে, ইনশাল্লাহ আগামীকাল eid. আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো। সো আজকের মতো টাটা।